আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন একটি সার্কুলারের পক্ষ থেকে আপনাকে সকলকে স্বাগতম। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে bangladesh এর সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরুর শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কর্মচারী পরিদপ্তর সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা হতে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা পর্যন্ত নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সাহায্যকারী। পদসংখ্যা হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই জন। বিশাল একটি সার্কুলার, যা এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আপনি যে কোনো শাখা হতে এসএসসি পাশ করে থাকেন না কেন, তবে জিপিএ তিনের উপরে থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর যোগ্যতা থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। আবেদনের নিয়মাবলী B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন B P D B dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ পনেরো বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ও ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল।
আবেদন ফি কত টাকা? এখানে দেওয়া আছে, বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। উক্ত ওয়েবসাইটে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এই ছিল পল্লী বিদ্যুৎ সার্কুলারের বিস্তারিত। তবুও যদি এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্টস করে থাকবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।